ঘুষ নিলেও সংযোগ নেই, পিওসি লোকমানের বিরুদ্ধে অভিযোগ। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ এমদাদুল হকের পাঠানো তথ্য ও ভিডিওতে। জামালপুরের ইসলামপুর উপজেলা একটি সাধারণ সেবা পল্লী বিদ্যুৎ সংযোগ গ্রাহকদের জন্য প্রয়োজনীয়, কিন্তু বাস্তবতা এখানে ভিন্ন। পিওসি লোকমান হোসেন নামটি এখন অনেক গ্রাহকের কাছে আতঙ্কের মতো। অভিযোগ, ঘুষ নেওয়া সত্ত্বেও তিনি সংযোগ কাজ সম্পন্ন করছেন না। ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর হোসেন জানাচ্ছেন, তার সব কাগজপত্র ঠিকঠাক থাকা সত্ত্বেও পিওসি ২০,০০০ টাকা দাবি করেন।
মোহাম্মদ আলমগীর হোসেন। আমি সিএমও করার জন্য টাকা দিছি ৮,০০০।
তিনি ৮,০০০ টাকা দিয়েছেন, তবুও সংযোগ হয়নি।
৮,০০০ টাকা দিছি, আরও ১২,০০০ টাকা চায়, সিএমও এখনো করে দেয় নাই। না, এটা নিয়ে
কিসের সিএমও?
ট্রান্সফরমার সিএমও, এই ভাঙাড়ি মালের চাপ দেওয়া মেশিনের।
ট্রান্সফর্মার কি ব্যবসার জন্য? আচ্ছা, কতদিন আগে দিছেন?
অভিযোগ করা হয়েছে পল্লী বিদ্যুৎ বোর্ড, জোয়ার, সাহারা, খিলক্ষেত ও ঢাকায়। একই সমস্যা সেচ গ্রাহক হাফিজুরের কথায়। তার দাবি, উৎকোচ ছাড়া কোনো ফাইলই এগোয় না। সরকারের উদ্যোগ অনুযায়ী ১ ইঞ্চি জমিও অনাবাদি থাকা যাবে না, তবে শেষ সংযোগ এখনো মেলেনি।
আইসে আর অনেকবার দেখছে, দেখার পরে হয় নাই, আবার আইসে, আবার গেছে গা। টাকাও তো মনে হয় যে ৮,০০০ দিছি, এখন আবার ১২,০০০ টাকা মনে হয় যে আমার কাছে চাইছে, ঠিক আছে। এখন আমার ওই সিএমওটা করায় দেয় না, এই জন্য আমি অনেক ভোগান ভুগতেছি ৬ মাস থেকে, এখন আর পাইতেছি না। এখন আর আমি পল্লী বিদ্যুৎ অফিসেও যাওয়া বাদ দিচ্ছি।
পল্লী বিদ্যুৎ বোর্ড অভিযোগ নিয়ে তদন্ত করছে, কিন্তু কার্যকর পদক্ষেপ এখনো দেখা যায়নি। ঘুষ নেওয়া সত্ত্বেও সংযোগ না দেওয়া সরকারি উদ্যোগকে ক্ষতিগ্রস্ত করছে। ইসলামপুরে বিদ্যুৎ সংযোগের এই অন্ধকার কাহিনী শেষ হবে কি? পিওসি লোকমানের কর্মকাণ্ডের ওপর কি নিয়ন্ত্রণ আসবে? তদন্ত চলছে, তবে ক্ষোভ গ্রাহকদের মধ্যে বাড়ছে।